নমস্কার দর্শক আজ এডোভাইভ স্টুডিওরা পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই আজ যে গল্পটা আপনাদের শোনাতে যাচ্ছি তা শুধু একটা গল্প নয় এটা এক ধরনের ভ্রমণ যেখানে একজন সাধারণ মানুষ ধীরে ধীরে নিজের ভেতরের শক্তিকে চিনে ফেলে এই গল্পের মাঝেই লুকিয়ে আছে আত্মবিশ্বাস বাড়ানোর সেই পাঁচটি গভীর শক্তিশালী পথ যেগুলো আপনার জীবনটাকে বদলে দিতে পারে একটা সময় ছিল অরণ্য নামে এক যুবক নিজের জীবনকে দোষারোপ করতে করতে একদিন নিজেকেই হারিয়ে ফেলেছিল প্রতিদিন যেন একই সন্দেহ আমি কি পারব আমি কি যথেষ্ট ভালো মানুষের সামনে একটু কথা বললেও তার গলা কেঁপে উঠত মনে হতো সবাই তাকে বিচার করছে একদিন সে নিজের বুকের ভেতর জমে থাকা সব প্রশ্ন নিয়ে নদীর ধারে বসেছিল চারপাশে নির্বতা আর জলের শব্দ যেন তাকে বলছিল তুমি এখনও নিজেকে চেন না সেদিনই তার জীবনে বদলের শুরু অরণ্য বুঝে গেল আসল শক্তি কখনো বাইরে থাকে না আত্মবিশ্বাস আসলে ভেতর থেকে জন্মায় যে ভেতরটা দীর্ঘদিন ধরে সে অবহেলা করে এসেছে তাই সে নিজের জীবনে কয়েকটা ছোট ছোট পরিবর্তন আনে প্রথমেই সে সিদ্ধান্ত নেয় আর নিজেকে ছোট করবে না প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলে আমি পারব শুরুতে অস্বস্তি লাগলেও কয়েকদিন পর দেখল শব্দগুলো আর শুধুই উচ্চারণ নয় সেগুলো তার ভিতরেই ঢুকে যাচ্ছে এরপর সে নিজের অতীত ভুলগুলোকে ভয় না করে গ্রহণ করতে শিখল সে বুঝল ভুল করা মানেই ব্যর্থতা নয় এটা আসলে উন্নতির দরজা সে ছোট ছোট সাফল্যের মুহূর্তগুলো নিজেকে মনে করিয়ে দিতে লাগল যেদিন একটু বেশি সাহস নিয়ে কথা বলল যেদিন নিজের কাজ একটু ভালো করল সবই সে নিজের ছোট বিজয় হিসেবে ধরল আর এ ছোট জয়গুলো তাকে ভিতর থেকে বড় করে তুলতে লাগল ধীরে ধীরে সে নিজের ভয়গুলোকে মুখোমুখি দেখল যে কাজগুলোকে সবচেয়ে কঠিন মনে হতো সেগুলোকেই সে ধীরে ধীরে নিজের সামনে টেনে আনতে লাগল প্রতিদিন একটু একটু করে চ্যালেঞ্জ নিত এতটুকুই বদলে দিল তার পুরো মানসিকতা তারপর এল জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন অরণ্য নিজের চারপাশে এমন মানুষ রাখল যারা তাকে নিচে নামায় না বরং তাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে ভালো মানুষের সাথে থাকা যেন তাকে আরও শক্তিশালী করে তুলল আর সবশেষে সে শিখে ফেলল নিজেকে ভালোবাসার পাঠ ব্যস্ত দিন শেষে সে নিজের জন্য একটু সময় রাখত শান্তভাবে শ্বাস নেওয়া নিজের মনকে পরিষ্কার করা নিজের যত্ন নেওয়া সে বুঝল যে মানুষ নিজেকে ভালোবাসে না সে কখনও আত্মবিশ্বাসী হতে পারে না এভাবেই অরণ্যের জীবনে চারপাশ বদলাতে লাগল তার কণ্ঠ আর কাঁপত না চোখে ছিল আলোর মতো এক বিশ্বাস আমি পারি আমি করব আর এই বিশ্বাসই তার জীবনকে বদলে দিল আজকের এই গল্পের মধ্যেই লুকিয়ে আছে আত্মবিশ্বাস বাড়ানোর পথ যদি আপনার মনেও কোনো সন্দেহ থাকে যদি ভেতরে ভেতরে কখনো নিজেকে দুর্বল মনে হয় তাহলে মনে রাখবেন আপনার ভেতরেও ঠিক অরণ্যের মতো একটা অদৃশ্য শক্তি ঘুমিয়ে আছে তাকে শুধু ডেকে তুললেই হবে দর্শক যদি আজকের এই গল্প আপনার মনে একটু নতুন আলো জ্বালাতে পারে যদি মনে হয় আপনিও নিজের জীবন বদলে দিতে পারেন তাহলে এডুভাইব স্টুডিওর এই পরিশ্রমকে সম্মান জানাতে এই অনুষ্ঠানটি পছন্দ করে আপনার মতামত জানাতে পারেন আর এমন আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের সাথে যুক্ত থাকুন শেষ করার আগে শুধু একটি কথা আমরা অনেকেই নিজেদের ক্ষমতা কম মনে করি কিন্তু সত্যি কথা হল আপনার ভেতরেই আছে সীমাহীন শক্তি আপনি শুধু একবার বিশ্বাস করে দেখুন জীবন নিজেই বদলে যাবে ধন্যবাদ দর্শক আবার দেখা হবে এডুভাইভ স্টুডিওরও পরবর্তী অনুপ্রেরণামূলক গল্পে